চিনি সামান্য দেওয়া থাকে, হাইড্রস মানে কিছু দেওয়া যায়।
আছে? মানে হাইড্রোস সামান্য দিছেন, চিনি সামান্য।
চিনি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ আমগাছি বাজারে। আজকে আবারও চিনি কেমিক্যাল দেওয়া খেজুর গুড় প্রমাণ করব। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আজকে 4 ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। প্রতি মুহূর্তে রাজশাহীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এভাবেই এই গুড়গুলা প্যাকেটিং করার পরে বিভিন্ন জেলায় চলে যায়। দেখছেন, একদম জমজমাট খেজুর গুড়ের বাজার লেগে গেছে রাজশাহীর আমগাছি বাজার। এই যে দেখছেন সবাই খেজুর গুড় ক্রয় বিক্রয়, এই যে দেখছেন যে কেনাকাটা শুরু হয়ে গেছে। আমি বিক্রেতা এবং ব্যাপারী দুজনের সাথে কথা বলবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একজন খেজুর গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই আমগাছি খেজুর গুড়ের বাজারে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভাই ভালোই আছি।
কত কেজি গুড় নিয়েছিলেন বাজারে?
ভাই অল্প, এই 15 কেজি।
15 কেজি। কত করে বিক্রি করলেন?
35 টাকা নেট।
135?
হ্যাঁ, 135।
আজকে খেজুর গুড়ের হাই বাজার কত ভাই? উপর বাজার?
উপর বাজার কে জান ভাই, এখন 40 নিল নাকি 40 42।
গুড়ে কি চিনি হাইড্রোস দেওয়া থাকে? আপনি গুড়ে নিয়েছিলেন বাজারে?
না ভাই, আমরা হাইড্রোস ফিটকিরি দেই, কিন্তু চিনি দিই না।
হাইড্রোস ফিটকিরি দেন, চিনি দেননি, হাইড্রোস ফিটকিরি।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শফিকুল।
শফিকুল, বাড়ি আমগাছি বাজারে?
না, বর্ধনপুর।
বর্ধনপুর। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবার একজন খেজুর গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই রাজশাহীর আমগাছি বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
এই আমগাছি বাজারে কি খেজুর গুড় নিয়েছিলেন বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ, খেজুর গুড় নিয়ে আসেন বিক্রি করতে।
কয় কেজি গুড় নিয়েছিলেন?
আমি গুড় নিয়ে আসুন 6 কেজি।
6 কেজি। কত করে বিক্রি করলেন?
বেচনু 42।
খালি 42?
হ্যাঁ, 142।
142। আজকের উপর বাজার কত আপনার জানা আছে?
উপর বাজার মানে নিল 45 না 50 এরকম।
45 থেকে 50।
হ্যাঁ।
গুড়টা নিয়েছিলেন, গুড়ে কি হাইড্রোস ফিটকিরি চিনি দেওয়া থাকে?
চিনি সামান্য দেওয়া থাকে, হাইড্রস মানে কিছু দেওয়া যায়।
মানে হাইড্রোস সামান্য দিছেন, চিনি সামান্য।
চিনি সামান্য।
ফিটকিরিও দিছেন?
না, ফিটকিরি দিইনি।
ফিটকিরি দেননি, চিনি আর হাইড্রোস দিছেন।
হ্যাঁ।
আপনার বাড়ি?
চপুকরিয়া।
চপুকরিয়া। নাম কি?
মোহাম্মদ সেলিম।
সেলিম। আচ্ছা, জেলা রাজশাহী?
জেলা রাজশাহী।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখলেন যে একজন কৃষক চিনি দেওয়া, হাইড্রোস দেওয়া, ফিটকিরি দেওয়া প্রমাণ করলো।
রাজশাহীর চিনি এই বাজারে চিনি দেওয়া গুড় বিক্রি হয়। আমার বাড়ি গ্রামে, আমি গ্রামের ছেলে। একদম রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত গ্যারেন্টি সহকারে খেজুর গুড় একদম সারা Bangladesh home delivery, point delivery দিয়ে থাকি। কৃষকের থেকে নিয়ে তৈরি করে চিনি বাদ, কেমিক্যাল বাদ, গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি। নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিছু ব্যাপারের সাথে কথা বলাবো এই বাজারে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? আজকে খেজুর গুড় ভাই হাই বাজার কত গেল একটু জানা বলা যাবে?
145 টাকা কেজি পর্যন্ত গুড় বিক্রি হয়েছে।
145 টাকা কেজি।
145।
হ্যাঁ? আপনার এই গুড়টা কোন কোন জেলায় পাঠান ভাই?
এগুলো হচ্ছে মান্দা ফেরিঘাট।
মান্ডা ফেরিঘাটে, নওগাঁ জেলা? শুধু নওগাঁতে পাঠান?
হ্যাঁ, নওগাঁ জেলা। নওগাঁ, নওগাঁ।
আপনার বাড়ি তো আমগাছিতে?
আমগাছি বাড়ি।
আমগাছি। আপনার নাম?
বাবু।
বাবু। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, এভাবেই এই খেজুর গুড় এখানে প্যাকেটিং করার পরে বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যায় প্যাকেটিং এর মাধ্যমে। এই যে দেখছেন, এই বাজারে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসে, খেজুর গুড় কেনার পরে বিভিন্ন জেলায় পাঠায়। সালাম আলাইকুম চাচা, আপনার ব্যাপারী? দু একটা কথা বলা যাবে? আজকে খেজুর গুড়ের হাই বাজার কত চাচা?
হাই বাজার উপর 50 টাকা।
150 টাকা কেজি।
150 টাকা।
এই গুড়টা আপনি কোন জেলায় পাঠাবেন?
আমি রংপুরে পাঠাই।
রংপুরে? শুধু এক জেলাতে পাঠান?
এক জেলায় পাঠাই।
রংপুরে।
রংপুরে।
আপনি এই বাজারে প্রতি বৃহস্পতিবার সোমবার এই গুড় কিনতে আসেন?
যে।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এখানে।
আমগাছি বাজারে। আমার নাম কি চাচা?
আমার নাম ফয়েজউদ্দিন।
ফয়েজউদ্দিন। আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন একদম অনেক বড় একটি খেজুর গুড়ের বাজার। সব দিকেই খেজুর গুড়ে যে দেখছেন যে বিভিন্ন জেলা থেকে খেজুর গুড় নিয়ে এসেছেন। এই যে সারি সারি ভাবে ব্যাপারীরা প্যাকেটিং করে রাখছেন। রাজশাহীর যে কোনো চিনি কেমিক্যাল মুক্ত আমার থেকে গুড় নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম মানি ব্যাক গ্যারেন্টি, একদম গ্যারেন্টি সহকারে খেজুর গুড় দিয়ে থাকি। আর প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে দেখছেন, আল্লাহ হাফেজ।